1st জানুয়ারি দারুণ মজা, আজ হবে কলা পাতায় মাছ ভাপা। চলো দেখে নিই।
চলো তাহলে কলা পাতাটা কেটে নিই। পাশের বাড়ি কাকিমাদের বাড়ি কলা পাতাটা কাটতে যাচ্ছি। দুটো কলা পাতা কেটে নেব। এত বড় কলা পাতা লাগবে না, ছোট ছোট লাগবে। আমি দুটো কলা পাতা কেটে নিলাম। এই যে দুটো কলা পাতা কাটা হয়ে গেছে। তারপরে আমি এখানে মৌরলা মাছগুলো ভালো করে বেছে নেব। মৌরলা মাছ নিয়েছি আমি এখানে 100 গ্রাম। নিয়ে এইভাবে কেটে নেব মৌরলা মাছগুলো। এই মৌরলা মাছের পাতায় ভাপা খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে মৌরলা মাছের পাতায় ভাপা। অনেক রকম মাছেই তো পাতায় ভাপা খান, এরকম একবার করে খেয়ে দেখুন। এখানে আমি দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজে, নিয়ে ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি তিনখানা পেঁয়াজ নিয়েছি। তিনখানা পেঁয়াজ এইভাবে ঝুরো ঝুরো করে কেটে নেব। আপনারা চাইলে মাছের পরিমাণটা যদি বাড়িয়ে দেন তাহলে একটু পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন, বা যদি পারেন যে আলু ছাড়াও যদি কেউ মনে করেন খাবেন তাহলে আলু ছাড়াও খেতে পারেন পেঁয়াজ দিয়ে এইভাবে। এখানে আমি ধনে পাতা কেটে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আলুগুলোও ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আলুগুলো নিয়ে নিলাম, পেঁয়াজ নিলাম আর ধনে পাতা নিলাম। এখানে আমি 6-7 কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইভাবে ভালো করে থেতো করে দিলাম। রসুন আমি বাটবো না, এই জন্য আমি রসুনটা থেতো করে দিয়ে দেব। রসুন দিয়ে দিলাম, দিয়ে একে একে মশলাগুলো দিয়ে দেব। নুন দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো এখানে আমি একটু পরিমাণে বেশি দিলাম, আপনারা যদি কম খেতে চান তাহলে কম দিতে পারেন। তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল পরিমাণে একটু বেশি দেব। তারপরে দিয়ে দিলাম যে মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মেখে নিলাম, হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এদিকে আমি মাপ মতো কলা পাতাগুলোও কেটে নিয়েছি, নিয়ে ভালো করে গ্যাস জ্বালিয়ে ভালো করে ছেঁকে নিলাম কলা পাতাগুলো। এপিট ওপিট করে ভালো করে কলা পাতাটা ছেঁকে নিলে কী হয়, তাহলে কলা পাতাগুলো আর ছেঁড়ে না। তারপরে আমি একটা প্যান বসালাম, প্যান বসিয়ে কলা পাতাটা দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মাখাগুলো, মাছ আলু দিয়ে যে মেখেছিলাম সেই মাখাগুলো ভালো করে দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে এইভাবে কলা পাতাগুলো ভালো করে মুড়ে দেব। তারপরে ঢেকে দিলাম। দেখুন, তারপরে দেখব যে জলগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে যখন, তারপরে আমি ঢাকনাটা খুলে নেব। নিয়ে এবারে ওপিঠ হয়ে গেছে, উল্টে দেব। আমি এইভাবে থালাতে কলা পাতা নিয়ে এইভাবে উল্টে দিলাম। এরকমভাবে উল্টালে তাহলে খুব সুবিধা হয়। উল্টে দিয়ে আবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব।
গ্যাসের মধ্যে বসিয়ে আরও 6-7 মিনিট 10 মিনিট রাখবো, যাতে ওই পিঠটাও ভালোভাবে একটু লাল লাল হয়ে যায়। এই জন্য আমি আরও 7-8 মিনিট 10 মিনিটের মতো রেখে দেব। এই দেখুন হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। কত সুন্দর হয়ে গেছে, দুপিটি কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। খেতে কিন্তু খুবই সুন্দর হয়, এত টেস্ট হয় কি বলবো। এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমার কমেন্টে জানাবেন।